মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমরা যে আখ খাই, এই আখের যে গুড়, এই গুড় কোন ধরনের আখ থেকে তৈরি হয় সেই বিষয়টা আমি আপনাদের আজকে দেখাতে যাচ্ছি। আমি এসেছি নড়াইল জেলার নড়াগাতি থানার অন্তর্গত দক্ষিণ যোগানিয়া গ্রামে। দক্ষিণ যোগানিয়া গ্রামের একজন অল্প বয়স্ক তরুণ কৃষক, নাম হাবিব। আমি কথা বলবো হাবিবের সাথে এই আখ চাষ প্রসঙ্গে। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কৃষি বিষয়ে বিভিন্ন জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে অবশ্যই আপনারা প্রশ্ন উত্তর পর্বে যোগাযোগ করবেন। আচ্ছা হাবিব, এই যে যে আখ, এই আখ কতটুকু জায়গা তোমরা লাগিয়েছো? কয় একর জায়গা?
প্রায় তিন একর জায়গা।
প্রায় তিন একর জায়গা, তাই না? এই আখ তো বিভিন্ন, একটা হচ্ছে সরাসরি খাওয়ার জন্য আমরা সাধারণত বাজারে আখ পাই, এছাড়া এই আখগুলো তো সাধারণত বাজারে বোধহয় বিক্রি হয় না।
না, বিক্রি হয় না।
অর্থাৎ এই আখগুলো শুধুমাত্র গুড় উৎপাদনের জন্য বিক্রি হয়, তাই মানে তৈরি করা হয়, তাই না?
জি জি।
এই যে আখের জাত, আমরা আগে যেটা জানতাম যে সেটা হচ্ছে এই অঞ্চলে আহ নটা বলতো, হুলোখাল বলতো, মিশ্রিদানা আখ বলতো, এই সমস্ত আগের যে জাত, এগুলো কি এখন পাওয়া যায়?
এখন পাওয়া যায় না এগুলো।
এগুলো কি উৎপাদন কম?
হ্যাঁ।
এখন এই যে জাতটা এখানে উৎপাদন করা হয়েছে, লাগানো হয়েছে, এই জাতটার প্রকৃত নাম কি?
এটা হলো ঈশ্বরদী একচল্লিশ।
ঈশ্বরদী একচল্লিশ।
জি।
অর্থাৎ এটা বাংলাদেশের যে ঈশ্বরদী চিনি কল আছে বা আখ গবেষণা কেন্দ্র আছে তাদের উৎপাদিত একটা জাত, তাই তো?
জি।
এটা এই যে হেক্টর প্রতি অথবা তোমার একর প্রতি এর ফলন আসে কেমন?
ফলন আপনার অনেকই, প্রতি একরে আপনার অ- অনেক অনেকগুলো তো তো সবগুলো তো আর হিসেব করা হয় না।
ওইভাবে হিসাব হয় না, না?
জি।
আচ্ছা, এখন যে আগে যে কাটা হচ্ছে, এটা এই কত বছর আগে এটা লাগানো হয়েছে?
প্রায় তিন বছর।
প্রায় তিন বছর। অর্থাৎ এক বছর এই আখ এখন কেটে নিয়ে যাচ্ছে, এরপরে নতুন করে যত্ন নেওয়া হবে, সেই যত্নে আবার আখ নিচে থেকে হবে, এই তো?
জি।
এভাবে কয় বছর চাষ করা যায়?
প্রায় চার পাঁচ বছর করা যায়।
চার থেকে পাঁচ বছর যায়। তা এই যে যে আখগুলো কাটছো, কাটার পরে এখন এখানে কি করবা? এই
এখানে এই পরিষ্কার করে আবার চাষ চাষ দিয়ে আবার সার ওষুধ দিয়ে বৃষ্টি নামলে আবার আবার হবে কুসুম।
ভিডিওটা এদিক দিয়ে করলে লাইটে সুন্দর আলো আসে। ভিডিওটা।
আচ্ছা, এখন যেটা তুমি তুমি যেটা বলতেছো সেটা হচ্ছে এই আখ পরিষ্কার করে এখানে নতুন করে আবার চাষ দেওয়া হবে, তাই তো?
জি জি।
আর চাষ দেওয়ার পর গোড়ার যে আগের লাগানো আখ এগুলো উঠে যাবে না?
না, ওগুলো উঠবে না।
ওগুলো উঠবে না।
না।
তো চাষ দেওয়ার পর এখানে কোন মানে কোন ধরনের সার এবং ওষুধ ব্যবহার করা হবে?
ইউরিয়া সার, তারপরে কীটনাশক বিষ, এগুলো দিতে হয়।
ইউরিয়া সার, কীটনাশক এ সমস্ত দেওয়া হবে। আচ্ছা, মেটে সার, অর্থাৎ যেটা হচ্ছে কেমিক্যাল সার, কিন্তু এখানে কি কোনো জৈব সার দেওয়া হবে?
উম, মাইটে সার। জি। হ্যাঁ, জৈব সার দিলে হয়।
জৈব সার দিলে হয়। আর এই যে যে আগে যেটা করা হতো যে আখের পাতা জমিতে পুড়িয়ে দেওয়া হতো, এখানে কি তাই হবে?
হ্যাঁ।
পোড়ানোর উপকারিতা কি?
পুরানো বই কষ্ট করা লাগে না, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
তাড়াতাড়ি পরিষ্কার করা হয়, উম, শ্রমিক খরচ কমে, আবার জীবাণু অনেক মারা যায় যেগুলো আখের ক্ষতি হয় এইগুলো।
হ্যাঁ,
আচ্ছা, আখে এখন বেশি রোগ দেখা যায় কোনগুলো?
বেশি রোগ দেখা যায় হচ্ছে আপনার ওই যে মাজরা, মাজরায় ধরে বেশি ওটা।
মাজরা না?
জি।
আর
আর মাঝে মাঝে ওই যে একা একা মরে যায় এটুকু, আর কোনো।
আগামরা রোগ, ব্লাস্ট জাতীয়। আচ্ছা, এই এইখানে আমরা তো সাধারণত দেখি অনেক যত্ন করা হয় আখে, যেমন দেখা যায় কি যে আখের যে এই যে এই আখগুলো, তো এই আখের প্রত্যেকটা ইয়া করা হয়, মানে পাতাগুলো সরায় নেওয়া হয়, কিন্তু আমরা এই জায়গা যা দেখতেছি এখানে যত আখ আছে কোনো আখ কিন্তু পাতা সরানো হয় নাই। এর পিছনে কারণ কি?
এত কষ্ট করে ধরেন আমরা তো নিজেরাই গুড় বানাচ্ছি, এই মেশিনে দেওয়া, আমরা তো এমনি বাজারে বিক্রি করতেছি না যে এত সারান লাগবে তাই।
ও আচ্ছা, এটা বাজারে বিক্রির জন্য এইভাবে ছড়ানো হয়, তাছাড়া মানে গুড় তৈরি করার জন্য ছড়ানোর প্রয়োজন হয় না, ব্যাপারটা এমন।
জি জি।
ও, তো এই ধরো তোমাদের এক একর জায়গায় আহ যে গুড় আসবে পরিমাণটা কেমন হবে?
পরিমাণটা প্রায় চার মণ।
এক একরে চার মণ?
হ্যাঁ, চার মণ তিন মণ।
চার মণ তিন মণ।
জি।
তো তিন এক মণ গুড় বিক্রি হয় কেমন দাম এখন?
এখন চার হাজার পঁয়ত্রিশশো।
চার হাজার পঁয়ত্রিশশো। তাতে কি আহ চার মণে কি সেই সুবিধাটা হবে, খরচ ওঠে?
হ্যাঁ খরচ, হ্যাঁ এ তো খরচ কম বছরে।
যেমন
যেমন এতে মনে করেন লাগাইলে একবার বেশি কষ্ট নাই, এই একবার প্রথম লাগানোর পর সার ওষুধ দেওয়ার পরে পরে আর আশা লাগে না, খালি কোদাল দিয়ে কোপাই মাটিটা উঠে দেওয়ার পরে আর আশা লাগে না এখানে আর কাটার সময়।
আর এই যে কাটার সময় এখন না?
জি।
আচ্ছা, এই আখগুলো তো দেখা যাচ্ছে অনেকটা ছোট, এগুলো কি আরো বড় হয় একটু যত্ন নিলে?
এটা অনেক বড় হয়, এটা অনেক বছর হয়ে গেছে তো তার কারণে এখন একটু খাটো হচ্ছে।
আচ্ছা, এই আখগুলো এরপরে তো মেশিনে ভাঙা হবে, তাই তো?
হুম।
মেশিনে যখন ভাঙা হবে তাহলে কত কেজি রসে কতটুকু গুড় হওয়ার সম্ভাবনা, এটা কি জানো?
এটা তোর সব ই হয় না, এখন পুরন হয়ে গেছে কুসুর, এখন একটু গুড় বেশি হয়, নতুন কুসুর আবার গুড় কম হয়।
ও, প্রথম দিকের আখে হচ্ছে আপ- তোমার আহ, কম হয়, তাই না?
কম হয়। জি।
আহ এটা হচ্ছে বিষয়। তারপর এই যে যে গুড়গুলো, গুড়গুলোকে তোমরা পাটালি করো নাকি হাঁড়িতে রেখে বিক্রি করো?
পাটালিও করি হাঁড়িও করি।
হাঁড়ির আর পাটালির দামে কি পার্থক্য হয়?
হ্যাঁ, আ- আড়ি আড়ি মনে করেন ওই মন করেন মন হিসেবে বিক্রি করি, আর পাটালি আলাদা দামে আরো বেশি বিক্রি হয়।
তা হাঁড়ির মন চার হাজার টাকার মতো, আর পাটালি
জি। পাটালি মন মনে করেন পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি।
এই পাটালি যখন করা হয় আর যে হাঁড়িতে যে ইসে সুবিধা কোনটায়?
সুবিধা হাঁড়িতে, কিন্তু হাঁড়িতে দিলে তো টাকা কমে, যার কারণে পাটালি বানাই, যেটা মনে চাই সেটাই বানাই।
আচ্ছা, পাটালিতে পরিশ্রম একটু বেশি, তাই তো?
একই মানে ডালতে যেটু কষ্ট।
ঢালতে যতটুকু কষ্ট, এরপরে কাটা আহ, একটু সময় বেশি লাগে বোধহয়, এই হচ্ছে ব্যাপার।
জি। জি।
আচ্ছা, এই যে গুড়ে আমরা এখন মাঝে মাঝে দেখি যে আখের গুড়ে যে সমস্যাটা, আখের গুড়ে বাজার থেকে, সাধারণ দোকান থেকে যেগুলো পাওয়া যায় অধিকাংশ ভেজাল। এই ভেজাল কিভাবে তৈরি করে?
ভেজাল গুড় যে বেশি ভালো করতে গেলে যে ও- বিভিন্ন রকমের ই দিয়ে যে কোনো জিনিস দেয়, যার কারণে গুড়গুলো একটু ভালো হয়, সালফেট একটু বেশি দেয়, যার কারণে একটু এরকম বেশি ভালো।
সালফেট, সালফার আর কি, সালফেট বেশি দেয়।
জি।
আর কি কি উপকরণ উপকরণ দেয় এই গুড়ে?
সালফেট আর কিছু মনে হয় দেয় না, এইগুলো সালফেট বেশি দিলে গুড় একটু সাদা হয় বেশি।
ও, অর্থাৎ এই সাদা ইয়েটা, কিন্তু আমরা বাজার থেকে যে গুড় আহ, কিনি সাধারণত মনে হয় না যে এটা আগে যেমন কৃষকের কাছ থেকে নেওয়ার পর যে গুড়টা খাওয়া হয় সেটা আর ওই বাজারে গুড়ে মনে হয় না যে এটা আখের গুড়। এর পিছনে কারণটা কি?
ওই চিনি দেয় আর ওই সালফেট দেয়, যার কারণে আর কি ওরকম লাগে।
অর্থাৎ চিনি দিয়ে তৈরি করছে। আচ্ছা, ওই যে মাঝে মাঝে দেখা যায় ভোক্তা অধিকার থেকে চিনি, তারপরে ওই যে ময়দা, গাম, হ্যাঁ, এই জাতীয় জিনিস দিয়ে বানায়, ওইটা কোথায় বানায়?
ওটা আমি জানি না। ময়দা এইখানে ওই ওইগুলো দেয় না, দেয় মনে করেন এই যে সালফেট আর এই যে এই যে ভেন্ডি গাছ এইগুলো দেয় হলো গুড়ের মধ্যে।
ভেন্ডি গাছ দেওয়ার আহ, সুবিধাটা কি?
এদের ময়লাটা উঠে যায় এই গুড়ে।
ও, ওটা তো একটা প্রক্রিয়া, ভেন্ডি তো খাবার জিনিস, ওটা তো সমস্যা নাই, ওটা প্রক্রিয়ার মাধ্যমে ময়লাটা ওঠানোর জন্য ময়লা ওঠায়। কিন্তু তাহলে মূল এই যে আখ চাষ করা হচ্ছে, তো দেখা যাচ্ছে এই যে যে আখের ইয়া দিয়েছে, যে চারাগুলো, চারাগুলো কি সরকার দিয়েছে?
জি, সরকারি।
এটা ফ্রি দিয়েছে নাকি ফ্রি দিয়েছে না?
ফ্রি। ফ্রি, সার ওষুধ সবই সরকারি।
ও, স- সার ওষুধ সবকিছু free, একটা প্রদর্শনী প্লটের মতো।
জি।
ও, তো ধন্যবাদ হাবিব তোমাকে। আমরা মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলের মাধ্যমে আজকে এই ভিডিওটা আহ, করলাম। অবশ্যই দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা গ্রামের বিভিন্ন প্রান্তে যেয়ে যেয়ে আমরা কৃষকের আহ, বিভিন্ন উৎপাদন কিভাবে করে, তার উৎপাদন খরচ কেমন, এই বিষয়গুলো আমরা আপনাদের আহ, দেখিয়ে থাকি বিভিন্ন সময়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।